প্রশ্নে বলা আছে নিচের কোন সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। এমন ধরনের প্রশ্ন যদি আপনাদেরকে করা হয় আপনারা খুব শর্টকাটে সমাধান করতে পারবেন। প্রথমত যে সংখ্যাটি দেওয়া থাকবে এই সংখ্যাগুলোকে আপনারা যোগ করবেন, এরপর আপনি তিন দিয়ে যোগফলটাকে তিন দিয়ে ভাগ যায় কিনা সেটা দেখবেন। যোগ করেন ছয়, ছয় আর চোদ্দো, চোদ্দো আর সাথে একুশ, একুশ আর পাঁচে ছাব্বিশ, ছাব্বিশ আর তিনে উনতিরিশ, উনতিরিশ আর চারে বত্রিশ, বত্রিশ আর দুয়ে চৌত্রিশ। তাহলে চৌত্রিশকে তিন দিয়ে ভাগ যায় কিনা, চৌত্রিশকে তিন দিয়ে ভাগ যায় না, তার মানে চৌত্রিশ তিন দ্বারা বিভাজ্য নয়। এভাবে আপনারা একটা একটা করে প্রত্যেকটা সংখ্যাকে যোগ করবেন। যোগ করার পরে যদি তিন দিয়ে যোগফলটাকে ভাগ যায় তার মানে তিন দ্বারা ওই সংখ্যাটাই বিভাজ্য, আর যদি ভাগ না যায় তাহলে তিন দ্বারা ওই সংখ্যাটা বিভাজ্য নয়। আপনারা যাচাই করেন, এই সংখ্যাটাকে আপনারা যোগ করেন, চার আটে বিয়াল্লিশ, তো বিয়াল্লিশকে তিন দিয়ে যাচাই করেন, বিয়াল্লিশকে তিন দিয়ে যায় তিনে একে তিন আর বারো, তিন ছাড়া বারো, তার মানে তিন চোদ্দ বিয়াল্লিশ। আপনারা খুব সহজে বুঝতে পারছেন এইটাই হবে তিন দ্বারা বিভাজ্য।